শঙ্কর, শঙ্কর, তুমি
ইয়েস,
You I am the fine to the good.
কেমন আছো? ওহ, very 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 nice
এত সুন্দর ইংরেজি।
হ্যাঁ, English to in the English in the house.
English, English speaking.
আমি ইংলিশ ছাড়া কথা বলি না।
Okay okay, my father is name.
You
এটা উজুবাল কথা। হে ভাই, তুমি কেমন আছো?
আসি তো you the best of the শরীর স্বাস্থ্য।
তোমার বাসা কোথায়?
বাসা এই গোয়িং টু কাছাকাছি।
গ্রামের নাম? গ্রামের নাম?
গ্রামের নাম হান্ডিস টু ফান্ডিস to five.
Yeah yeah yeah.
Yeah,
তো ইউ বাজার ইসলো?
is the house in the coming to business.
শালা তো খুবই ইংলিশ মারতেছে রে, আমার তো ইংলিশ না মারলে হচ্ছে না। তাহলে ও
ভাই, আপনি কি কিছু বলতে ভাবতেছেন?
না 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 ভাই না, ভাই useless.
English coming to go. ইংলিশটা কি রে? ও, ওই ওটা লেগে দিব দুই জোড়া ইংলিশ।
এ শালা তো খুবই ইংলিশ পড়তেছে রে। আরে আমাকে তো কিছু বলতে হবে, না হলে তো ভাববে যে আমি ইংলিশে পারি না।
ভাই, your feelings?
ইয়ে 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 no,
O, you the house,
ইয়ে তো হ্যাঙ্কিস টু ফ্যাঙ্কিস।
your কাজ দা.
এবার মনে হয় ইংলিশটা হয়েছে রে।
ও ভাই, your coming to ভুল্লিতে,
Yeah yeah, my jobbing টুকিং টুকিং,
your job, you house in the.
my village is Lalmonirhat. Yeah পকিং পকিং।
ও ও এইখানে আপনি কোন this is varieties of বিজনেসে এইখানে আসা হয়েছে আপনি?
ইয়েস, কাজে লাগছে এখন, শালা লাইনে আসছে, বাংলা বলতেছে এখন। ওয়াকিং টু ফাকিং ইয়াটিং টাং।
ও ইয়া ইয়া ইয়া, ভালো, good in the house in the coming to go job.
এবার মানে আমার ইংলিশ গুলো হচ্ছে। ইয়েস ইয়েস ভাই, I am ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। বন্ধ করো বন্ধ করো। সাহায্যে আমার অর্ডারটা নে।
হ্যাঁ, রোড করে দেবি, এক কোটি ঢুকবে, ওই নিয়ে চিল্লান দিবি, বুঝির পাশুং। এটা ছোট রড লাগবে, বুঝিস পাছু? এই না, ওই ওইটা কইলে বেশি হাসি কাণ্ড হবে নি, দাঁড়া, ওইটা কইলে বেশি হাসি কাণ্ড হবে নি। কলো এই যে অটো পাস মিস্ত্রিদের কতগুলা কাম না।